পুকুরে বড়শি দিয়ে মাছ ধরতে গিয়ে জলে ডুবে মৃত্যু পঞ্চাশ ঊর্ধ্ব এক ব্যক্তির। জানা গেছে, বিশালগড় থানার অন্তর্গত পূর্ব গোকুলনগর সিটিআই ক্যাম্প সংলগ্ন এলাকার বাহান্ন বছর বয়সী রাধা গোবিন্দ দেবনাথ রবিবার দুপুর একটায় বড়শি দিয়ে মাছ ধরার জন্য চাম্পামুড়া এলাকার একটি পুকুরে আসে। সেদিন সন্ধ্যা গনিয়ে আসলেও রাধা গোবিন্দ দেবনাথ বাড়িতে ফিরে আসেনি। পরে সন্ধ্যা থেকেই ওনার পরিবারের লোকজন সহ স্থানীয় এলাকাবাসীরা এবং রাতভর ওনার কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে যেখানে মাছ ধরতে গিয়েছিল সেখানে সোমবার সকালে ওনার ছেলে খুঁজতে গিয়ে দেখে রাধা গোবিন্দ দেবনাথের মৃতদেহ পুকুরের জলে ভাসছে। সঙ্গে সঙ্গেই ওনার ছেলে চিৎকার শুরু করে। ছুটে আসে চাম্পামুড়া এলাকা সহ গোকুলনগর সিটিআই ক্যাম্প সংলগ্ন এলাকার লোকজন এবং ওনার পরিবারের লোকজন। স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় বিশালগড় থানায়। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ এবং বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস বিকাশ সিনথিয়া ঘটনাস্থলে ছুটে আসেন। পুলিশের পক্ষ থেকে খবর দেওয়া হয় ফরেন্সিক টিমকে এবং ফরেন্সিক টিম এসে ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তের পর সোমবার দুপুর আড়াইটা নাগাদ পুকুর থেকে রাধাগোবিন্দ দেবনাথের মৃতদেহ উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে মর্গে পাঠিয়ে দেয় ময়না তদন্তের জন্য। এলাকা সূত্রে জানা গেছে, রাধাগোবিন্দ দেবনাথ গান বাজনায় বেশ মনোযোগী ছিলেন। বিশালগড় থানার পুলিশ এই ব্যাপারে একটি অস্বাভাবিক মৃত্যু মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। জানা গেছে, রাধা গোবিন্দ দেবনাথের মৃতদেহ ময়না তদন্তের পর ওনার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। তবে উনার মৃত্যুতে চাম্পামুড়া এবং সিটিআই ক্যাম্প সংলগ্ন এলাকায় গভীর শোকের ছায়া নেমে আসে।
सुबह मुझे इन्फॉर्मेशन मिला था कि एक डेड बॉडी है जो यहाँ के पॉन्ड में फ्लोट कर रही है। तो उस इन्फॉर्मेशन पे एक्ट करते हुए हमने अपने स्टाफ को तुरंत यहाँ पर भेजा विशालगढ़ पीएस से, और इस जगह का नाम है चंपामुरा। तो जब स्टाफ यहाँ पे आया तो आके जो प्रिलिमिनरी इंक्वायरी की तो पता चला कि डिसीज्ड का नाम विश्व सॉरी राधा गोविंद देवनाथ है और वो कल शाम से मिसिंग थे। उसकी फैमिली उसे ढूंढ रही थी। तो वो पहले फिशिंग के लिए निकले थे और सुबह फिशिंग के लिए निकले थे, तो दोपहर में वो फिशिंग करके आए और घर पे वो रखने के बाद वो फिर से जो फिशिंग करने के लिए बर्छी यूज करते हैं यहाँ पे लोकली, उसको लेके निकले। तो फैमिली वालों ने ये गैस किया कि ये फिर दोबारा से फिशिंग के लिए जा रहे हैं, लेकिन जब वो शाम तक घर पे वापस नहीं आए तो उन्होंने आसपास ढूंढने की कोशिश की और अपने लोकल के आसपास मोहल्ला पड़ोस के लोगों को इन्फॉर्म किया कि वो शाम को घर नहीं आए। इस चीज़ से परेशान होकर के घर वालों ने उनकी खोज शुरू की। तो उसी क्रम में उनका जो छोटा बेटा है वो ढूंढते हुए इस तालाब के पास आया और जो भी डेड बॉडी के कपड़े थे उससे उसने आइडिया लगाया कि मेरे पिताजी की डेड बॉडी है। तो अभी उसके लिए हमने एफएसएल टीम को रिक्विजिशन भेज दिया है, क्राइम सीन को सिक्योर कर लिया गया है और आगे अभी जो भी डेथ का रीज़न होगा कि whether it is antemortem और ड्राउनिंग और पोस्टमार्टम ड्राउनिंग, तो we are trying to find out. And अभी फ़िलहाल तो ये अपडेट है, बाकी investigation is undergoing. Thank you.
Thank you.
এই নাম হয়েছে রাধা গোবিন্দ দেবনাথ, বাড়ি হয়েছে দুই নম্বর পূর্ব নগর দুই নম্বর ওয়ার্ডে বাড়ি। তাই নিয়ে কালকে বেলা দুপুরবেলা আপনার বসি ভাই তো আইছে, বসি ভাই সেটা কিছু মাছ নিছে বাড়িতে, মাছ নিয়ে বাড়িতে দিছে। তাহলে বউ কইতেছে আর যাইও না দুপুরবেলা, তো কালকে বসি নিলে আবার ফিরে বাড়ি এখান থেকে আয়া পড়ছে। আয়া সেটা এরপর তাই বাড়িতে গেছে না, তো বিকাল থেকে রাত্রে পর্যন্ত তাই খোঁজাখুঁজি ছেলে বা বউ খোঁজাখুঁজি করছে, আমরাও জানাইছে, আমরা খোঁজাখুঁজি করছি কিন্তু পাওয়া গেছে না। তো আজকে দেখা গেল ঠিক এগারোটার দিকে বাড়ির পাশে একটা পুকুরও মানে বসে সিফটি পড়ে রয়েছে, বাড়ির পুকুর পাশে পুকুরের ভিতরে পইরা বাইসা রয়েছে আর কি মরিয়া।
কি কাজ করে তিনি এমনিতে?
মানে এমনি দৈনিক শ্রমিক আর কি, লেবারের কাজ করে।
আচ্ছা, মানে পাওয়া গেছে যে এটা কোন জায়গাতে পাওয়া গেছে? এটা
এটা পাওয়া গেছে আপনার সাম্যমুড়া কাছের কাছে একটা পুকুর পাওয়া গেছে।
আচ্ছা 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 তো ইয়ে আছে, পুলিশ আইছে নি?
পুলিশ আইতাছে, এমনি টিএসআর থেকে স্টাফ আইছে লাশ তুলানোর লাগিয়া, কিন্তু পিএস ছাড়া তো তারা ধরতো না, পিএস এর লোক আইতাছে।
আচ্ছা, ইয়ে তাইনের পরিবারে মানে কে কে আছে?
তাই চার ছেলে আর বউ আছে।
আচ্ছা আচ্ছা, মানে তারাও আইছে এখানে?
হ্যাঁ, তারাও আইছে এখানে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.